আমার প্রাণের ভাইয়েরা, কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেছিলাম, পড়ুন বিসমিল্লাহির রহমান। এর মর্তবা আছে না নাই? বিসমিল্লাহর মর্তবা আছে না নাই? বিসমিল্লাহর ক্ষমতা আছে না নাই? কালিমার ক্ষমতা কইলাম, বিসমিল্লাহর ক্ষমতা আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? আমার প্রাণের ভাইরা, আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহি আলাইহি একখানা তাফসীর লিখলেন, চমকপ্রদ একখানা তাফসীর, তাফসীরে বাইজাবী শরীফ আমার ঘরের মধ্যে আছে। আমার প্রাণের ভাইয়েরা, বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যা করতে যাইয়া তাফসীরে বাইজাবীর মধ্যে আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, জান্নাতের মধ্যে আমার নবীজি ঢুকছেন, জান্নাতের ভিতরে ঢুকছেন, ভিতরে ঢুকার পরে আমার নবীজি জান্নাতের নিয়ামতগুলো দেখতেছিলেন, আমার নবী জান্নাতের মাকামগুলি দেখতেছিলেন। আরে মাওলা কি বানাইলো এত নিয়ামতপূর্ণ জান্নাত, আমার ঘরে দিব, আবার উম্মতের দিব। নবীজি আমার ঘুরতেছিলেন আর দেখতেছিলেন আর দেখতেছিলেন আর দেখতেছিলেন। আবার গভীর মনোযোগ লাগান, দিলের কান্টে লাগান। ঘুরতে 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 এমন একটা জায়গার মধ্যে আসলেন, দেখলেন ছোট্ট একটা ঘর দেখা যায়। এই ঘর জিব্রাইল, ও জিব্রাইল, এই ঘরের মধ্যে কি আছে রে, ঘরের মধ্যে কি আছে? ওগো আল্লাহর নবী, আগায়া যান, যান আপনি ভিতরে ঢোকেন। নবীজি দরজার সামনে গেলেন, যায়া দেখলেন তালা মারা। কি গো জিব্রাইল রে, যে ঘর দেখি তালা মারা, আমি তো কোনো চাবি আনি নাই, কেমনে ঢুকবো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি তালা চাবি আনা লাগবে না, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা ফুল লাগায়া দেন তালার মধ্যে, তালা দেখবেন খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার মনের ভাইরা, এই তালা খুলে গেল। আমার নবী ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের মধ্যে ঢোকার পরে দেখলেন ঘর খালি। এ কি ব্যাপার জিব্রাইল, ঘর দি খালি, কিছুই দিয়ে দেখা যায় না। আমার নবী রহমাতুল লিল আলামিন লক্ষ্য করলেন উপরের দিকে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু উপরের দিকে তাকান। দেখা গেল উপরের জায়গার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আবার নবীজি তাকায় রইলেন, দেখবেন অনেক সময় ক্যালেন্ডারের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক্যালিওগ্রাফি করে, অনেক সময় সুন্দর ডিজাইন করে লা ইলাহা ইল্লাল্লাহ লেখে, অনেক সময় বিসমিল্লাহির রহমানির রহিম ক্যালিওগ্রাফি করে অনেক সময় লেখে। আমার প্রাণের ভাইয়েরা, এত চমৎকার ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম ওই জান্নাতের বাগানে ওই ঘরের মধ্যে লেখা। দেখলেন কি ব্যাপার, আসমান দিকে ওই বিসমিল্লাহর দিকে তাকায় রয়েছে। দেখলেন হঠাৎ করে বিসমিল্লাহর বা থেকে কি যেন একটা এই যে এখানে কুয়াশা পড়তেছে, এই সামিয়ানা বেদ করে এক ফুটা করে বিছনার মধ্যে পড়ে, ওই খেরের মধ্যে পড়ে, স্টেজের মধ্যে পড়ে। দেখা গেল রে একটা ফুটা পড়ে, ওই বিসমিল্লাহ থেকে বিসমি থেকে একটা ফুটা পড়ে, আল্লাহ থেকে একটা ফুটা পড়ে, রহমান থেকে একটা ফুটা পড়ে, রহিম থেকে একটা ফুটা পড়ে। আবার প্রাণের বাইরা ওই একটা করে ফুটা পড়ে আর নিচের দিকে নামে, নাইমা বড় হয়ে যায়, বড় হয়ে যায়। আমার প্রাণের বাইরা জিব্রাইল ডেকে বলে, ও জিব্রাইল, এগুলা কি রে, কি পড়ে এগুলা? ইয়া রাসূলুল্লাহ, আপনি নিচের দিকে তাকান। নিচের দিকে তাকানো হলো, একটা করে ফুটা পড়ে আর বড় হয়ে যায়, নালার মতো হয়ে যায়। যেভাবে ঝর্ণা দ্বারা পাহাড় থেকে বয়, উপর থেকে এইভাবে পড়তে পড়তে বড় হয়ে যায়। দূরে যাইয়া দেখা গেল একটা চৌবাচ্চার মতো দেখা যায়, চৌবাচ্চার মতো দেখা যায়। ও অপর আলোচনার মধ্যে আসছে, আরেকটা কিতাবের মধ্যে আসছে, হাউজে কাউসারের পেয়ালাটা পেয়ালার মতো দেখা যায় অথবা চৌবাচ্চার মতো দেখা যায়। আল্লাহ বলেন না। আবার বলেন ওই চারটা ধারা একসাথে মিলে যাইয়া ওইভাবে যাইয়া মিশে গেল, ওই চৌবাচ্চার ভিতরে মিশে গেল, ওই পেয়ালার ভিতরে মিশে গেল। ও জিব্রাইল, ওই চৌবাচ্চার মতো দেখা যায়, পেয়ালার মতো দেখা যায়, কি গো ওইটা কি? ইয়া রাসূলুল্লাহ, ওটার নাম হলো হাউজে কাউসার। হাউজে কাউসার, হাউজে কাউসার কি? ও জিব্রাইল, জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দান যখন হবে, মানুষ থাকবে পেরেশান, মানুষ থাকবে পেরেশান। এত কাছ থেকে সূর্য যখন কিরণ দিতে থাকবে, মানুষগুলি বেদিশা হয়ে যাবে। আবার প্রাণের ভাইয়েরা, 40 ডিগ্রি তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। ঘরের মধ্যে এসি লাগাই, ঘরের মধ্যে দুইটা তিনটা ফ্যান চলে। আমরা ঢাকা শহরে থাকি, গরমের সময় দেখা যায় এসি না চললে অবস্থা খুব খারাপ। আবার প্রাণের ভাইয়েরা, ওই দিন এত কাছ থেকে যখন সূর্য কিরণ দিবে, না জানি কি উপায় হবে আমাদের, কি উপায় হবে আমাদের, কি উপায় হবে আমাদের। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। ওরে উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। আমার মায়ার নবীর শাফায়াত বিনে উপায় নাই, মায়ার নবীর সুপারিশ বিনে। আসেনি আবার নবীর সুপারিশ বিনে উপায় আসেনি? কে আছো এই দিগর উত্তর পাড়ার মুসলমানেরা, কে আছো বলো, আমি ইবাদত দিয়ে জান্নাতে যাব, আবার নবীর সুপারিশ লাগবে না। কেউ নাই রে, নবীর সুপারিশ বিনে কেউ নাই। কারণ কিয়ামতের ওই কঠিন ময়দানের দিনে আপনি এক গ্লাস পানির বিনিময়ে 500 বছরের ইবাদত আপনি দিয়া দিবেন, আবার নবীর সুপারিশ বিনে কোনো গতি নাই, আবার নবীর সুপারিশ বিনে কোনো গতি নাই। কি উপায় হবে? একটা বার চিন্তা করে দেখছো, আজকে উত্তর দিগরে মুসলমানেরা আজকে কুয়াশার ভিতরে আমার ভাইয়েরা বসে আছে। এই কুয়াশার ভিতরে শীতকে উপেক্ষা করে আমার নবীর কথা স্মরণ করে আমার মাওলার প্রেমে পড়িয়া যারা আজকে চোখের পানি দিয়া আজকে।
এক মুঠা চোখের পানি দিয়া যারা বুক ভাসাইবি রে, আমরা আর কিছু করি আর নাই করি, জীবনে কোনো আমল থাক আর না থাক, আমরা বলতে পারবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা ওই উত্তর দিগরের ওই মাহফিলে বসে আমরা চোখের পানি ফেলেছিলাম, আমরা চোখের পানি নজরানা দিয়েছিলাম। আজকে আমাদেরকে ফেলে, আমাদেরকে রাইখা কোথায় যাবেন গো ইয়া রাসূলুল্লাহ? আপনি ছাড়া আজকে কিয়ামতের এই কঠিন ময়দানে আমাদের জন্য কেউ আর সুপারিশকারী নেই, কেউ আর সুপারিশকারী নাই, কেউ আর সুপারিশকারী নাই। চিৎকার দিয়ে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না মায়ার নবী আপনার, আপনি না বুইলা যায়েন আমাদের আল্লাহুম্মা সাল্লি। জোরে জোরে মহব্বতে চোখের পানি নিয়া। এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল বলা যাবে না, কার চোখের পানি কবুল হবে বলা যাবে না। নবীর মহব্বতে চোখের পানি ফেলেন, এই পানিগুলো কিয়ামতের ওই কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবী আপনার নবী।